জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গীতাপাঠ প্রত্যেক মানুষের জীবনের জন্য অপরিহার্য, কারণ জীবনের সমস্যাগুলো শুধু বাইরেরই নয়, সবচেয়ে বড় সমস্যাগুলো জন্ম নেয় আমাদের মনের ভেতরে। আমরা প্রতিদিন লড়াই করি, কখনো দুশ্চিন্তার সঙ্গে, কখনো ভয়ের সঙ্গে, কখনো সম্পর্কের টানাপোড়েন নিয়ে, কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে। কিন্তু এইসব সমস্যার মাঝেও আমরা খুব কম মানুষই থেমে একবার ভাবি, এই জীবনের আসল পথটা কি? আমি ঠিক পথে হাঁটছি তো? যে কষ্ট আমি পাচ্ছি তার কোনো অর্থ আছে কিনা? ঠিক এই প্রশ্নগুলোর উত্তরে লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শ্লোকে। গীতা কোনো ধর্মগ্রন্থ মাত্র নয়, গীতা হলো একজন ভেঙে পড়া মানুষের সঙ্গে ভগবানের সরাসরি কথোপকথন। এই গীতার মধ্যে এমন কিছু কথা আছে যা শুধু মানুষের জন্যই নয়, পুরো জীব জগতের সত্যকে ধারণ করে। জীবন কি, কর্ম কি, দুঃখ কেন আসে, ভয় কেন জন্মায়, মানুষ কেন ভেঙে পড়ে, এইসব প্রশ্নের উত্তর এক জায়গায় একত্রে পাওয়া যায় গীতায়। অনেকেই বলেন, আমার জীবনে এত সমস্যা, আমি গীতা পড়ে কি পাব? কিন্তু সত্যটা হলো, গীতা না পড়লে সমস্যার মূলটাই ধরা পড়ে না। গীতায় আছে মোট সাতশোটি শ্লোক, আর এই শ্লোকগুলো বিস্তৃত আঠারোটি অধ্যায়ে। ব্যস্ত জীবনে প্রতিদিন পুরো গীতা পড়া সবার পক্ষে সম্ভবই হয় না। এই কারণেই piti bhalo katha চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট কিন্তু গভীর উদ্যোগ নেওয়া হয়েছে। এই চ্যানেলে প্রতিদিন গীতার একটি করে শ্লোক নিয়ে সহজ ভাষায় বাস্তব জীবনের আলোকে আলোচনা করা হয়, যাতে অল্প সময় হলেও আপনি প্রতিদিন গীতার স্পর্শ পান। কারণ গীতা একদিনে বোঝা যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে গীতা জীবন বদলে দিতে পারে। আগের পর্বগুলিতে আমরা ইতিমধ্যেই গীতার প্রথম অধ্যায়ের এক নম্বর শ্লোক থেকে ছেচল্লিশ নম্বর অর্থাৎ শেষ শ্লোক পর্যন্ত ক্রমশ আলোচনা করেছি। সেই অধ্যায়ে আমরা দেখেছি কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে একজন মহাবীর কিভাবে মানসিকভাবে ভেঙে পড়লেন আর কিভাবে তার প্রশ্ন থেকেই গীতার সূচনা হলো। আজকের ভিডিওতে আমরা সেই ধারাবাহিকতাকে বজায় রেখে প্রবেশ করছি গীতার দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়কে বলা হয় সমগ্র গীতার হৃদয়। আর আজ আমরা আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোক। এই শ্লোকটি খুব ছোট্ট, কিন্তু এর গভীরতা অসীম। এই শ্লোকেই প্রথমবার ভগবান শ্রীকৃষ্ণ কথা বলতে শুরু করেন। এই শ্লোক থেকেই মানুষের অজ্ঞতা ভেঙে জ্ঞানের আলো জ্বলে ওঠে। তাই অনুরোধ থাকবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মন শান্ত রেখে শুনবেন, আর প্রতিটি কথা নিজের জীবনের সঙ্গে একবার মিলিয়ে দেখবেন। হয়তো এই একটি শ্লোকই আপনার জীবনের কোনো অজানা প্রশ্নের উত্তর হয়ে উঠতে পারে।
চলুন তাহলে আজকের গীতা পাঠ শুরু করা যাক, ভক্তি নিয়ে, মনোযোগ নিয়ে আর সত্যকে জানার আন্তরিক ইচ্ছা নিয়ে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে সঞ্জয় উবাচ তং তথা কৃপয়া বিষ্টমশ্রুপূর্ণা কুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, এইভাবে করুণায় আচ্ছন্ন, চোখে অশ্রুতে ভরা, দৃষ্টিভঙ্গি ব্যাকুল ও অন্তরে গভীর বিষাদগ্রস্ত অর্জুনকে দেখে তখন ভগবান মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাই বললেন। এই একটি মাত্র শ্লোক দিয়েই গীতার দ্বিতীয় অধ্যায় আমাদের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তের সামনে এনে দাঁড় করায়। এখানে যুদ্ধ নেই, অস্ত্র নেই, এখানে আছে মানুষের ভেঙে পড়া মন। গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখেছি অর্জুনের যুক্তি, তার প্রশ্ন, তার আপত্তি, তার আবেগ। কিন্তু দ্বিতীয় অধ্যায়ের এই প্রথম শ্লোকে এসে যুক্তি দরজা বন্ধ হয়ে যায় আর মানবিক দুর্বলতার দরজা খুলে যায়। তং তথা কৃপয়াবিষ্টম, করুণায় আচ্ছন্ন অর্জুন। এখানে বলা হচ্ছে অর্জুন করুণায় আচ্ছন্ন, কিন্তু এই করুণাকে সত্যিকারের মহত্বের করুণা না, এটা সেই করুণা যা কর্তব্য থেকে পালাতে শেখায়, যা সত্যের পথে দাঁড়িয়ে কাঁদতে শেখায় কিন্তু এগোতে শেখায় না। কিন্তু দ্বিতীয় অধ্যায় এই প্রথম শ্লোকে এসে যুক্তির দরজা বন্ধ হয়ে যায় আর মানবিক দুর্বলতার দরজা খুলে যায়। তং তথা কৃপয়াবিষ্টম, করুণায় আচ্ছন্ন অর্জুন। এখানে বলা হচ্ছে অর্জুন করুণায় আচ্ছন্ন, কিন্তু এই করুণাকে সত্যিকারের মহত্বের করুণা না, এটা সেই করুণা যা কর্তব্য থেকে পালাতে শেখায়, যা সত্যের পথে দাঁড়িয়ে কাঁদতে শেখায় কিন্তু এগোতে শেখায় না। আমাদের জীবনও ঠিক এমনই হয়। অনেক সময় আমরা বলি, আমি খুব সংবেদনশীল, আমার মন খুব নরম, কিন্তু আসলে সেই সংবেদনশীলতার আড়ালেই আমরা দায়িত্ব থেকে সরে আসি। অর্জুন যোদ্ধা, ধর্মযুদ্ধ তার কর্তব্য, কিন্তু সেই মুহূর্তে তার করুণা তাকে দুর্বল করে দিয়েছে। শ্রীকৃষ্ণ এখানেই আমাদের শেখান, সব করুণাই ধর্ম নয়, সব আবেগই পবিত্র নয়। চোখে জল, দৃষ্টি অস্থির, এই শব্দটির গভীরতা অসাধারণ। চোখে জল মানে কি হৃদয় পবিত্র? অর্জুন কাঁদছেন, তার চোখে জল, তার দৃষ্টি অস্থির, কিন্তু এই অশ্রুকে আত্মজ্ঞান থেকে এসেছে না, এটা এসেছে ভয় থেকে। ভয়, প্রিয়জন হারানোর ভয়, সমাজ কি বলবে সেই ভয়, নিজেকে দোষী ভাবার ভয়। আমাদের জীবনও তাই। যখন আমরা জীবনের বড় সিদ্ধান্ত নিতে ভয় পাই, তখন চোখে জল আসে, মন অস্থির হয়। কিন্তু শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে বুঝিয়ে দেন, চোখের জল সমস্যা নয়, সমস্যা হলো জল যদি বিবেক ঢেকে দেয়। এখানে অর্জুন শুধু দুঃখী নন, তিনি বিষণ্ণ। এই বিষণ্ণতা খুব পরিচিত। এই বিষণ্ণতা সেই অবস্থার যেখানে মানুষ বলে, আমি আর পারছি না, সব শেষ হয়ে গেছে, এখন কিছুই করার নেই। অর্জুন ঠিক এই অবস্থাতেই দাঁড়িয়ে।
গীতা আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে এইসব শেষ মুহূর্ত থেকেই। তখনই কৃষ্ণ কথা বললেন। এই লাইনটাই গীতার সবচেয়ে আশ্বাসের লাইন। কৃষ্ণ তখনই কথা বলেননি যখন অর্জুন তর্ক করছিল। কৃষ্ণ তখনই কথা বলেননি যখন অর্জুন নিজের জ্ঞান দেখাচ্ছিল। কৃষ্ণ কথা বলেন তখনই যখন মানুষ সম্পূর্ণ ভেঙে পড়ে। এটাই ভগবানের করুণা। যখন মানুষ ভাবে আমি জানি, তখন ঈশ্বর নীরব থাকেন। আর যখন মানুষ বলে আমি আর জানি না, তখন ঈশ্বর কথা বলেন। জীবনে এমন সময় আসবেই যখন মন দুর্বল হবে, কান্না আসবে, সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে। তখনই মনে রাখবেন, এই অবস্থাই জ্ঞানের দরজা। গীতার দ্বিতীয় অধ্যায় এখান থেকে শুরু, এক ভাঙা মানুষের হৃদয় থেকে এক অজেয় মানুষের জন্ম দেওয়ার পথ। এই শ্লোক আমাদের শেখায় কৃষ্ণ কোনো দূরের ঈশ্বর নন, তিনি ভাঙা মানুষের পাশে দাঁড়ানো বন্ধু। ভাঙা মনই ঈশ্বরের শিক্ষার প্রথম বিদ্যালয়। গীতা আমাদের প্রথম যে সত্যটা শেখায় তা হলো, মানুষ যখন সম্পূর্ণ ভেঙে পড়ে তখনই তার শেখার সময় আসে। অর্জুন এই শ্লোকে শক্তিশালী যোদ্ধা নন, তিনি একজন ভাঙা মানুষ, চোখে জল, মনে বিষাদ, চিন্তায় অস্থিরতা। আমরা অনেক সময় ভাবি আমি দুর্বল হলে ঈশ্বর আমার কথা শুনবেন না, কিন্তু গীতা ঠিক উল্টোটা বলে। ঈশ্বর শক্তির প্রদর্শন চান না, ঈশ্বর চান সত্যিকারের অসহায় স্বীকারোক্তি। অর্জুন এখানে কিছুই চাইছেন না, শুধু ভেঙে পড়েছেন। আর ঠিক তখনই কৃষ্ণ কথা বলার জন্য প্রস্তুত। যেদিন আপনি নিজেকে নিখুঁত প্রমাণ করার চেষ্টা ছেড়ে দেবেন, সেদিন থেকেই আপনার জীবনে ঈশ্বরের শিক্ষা শুরু হবে। আবেগ যদি বিবেক ঢেকে দেয় তবে তা ধর্ম নয়। এই শ্লোকে বলা হয়েছে অর্জুন কৃপয়াবিষ্ট, করুণায় আচ্ছন্ন। কিন্তু এই করুণা তাকে কোথায় নিয়ে যাচ্ছে? কর্তব্য থেকে দূরে, সত্য থেকে দূরে, ন্যায় থেকে দূরে। আজকে সমাজেও আমরা একই ভুল করি। অনেক অন্যায়কে আমরা ঢেকে দিই মানবিকতার নামে, অনেক দায়িত্ব এড়িয়ে যাই মন মানছে না বলে। কিন্তু শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে খুব নীরবে একটি সতর্ক বার্তা দেন, যে করুণা আপনাকে সঠিক কাজ থেকে সরিয়ে দেয়, সে করুণা আসলে দুর্বলতা। সব আবেগ পবিত্র নয়, যে আবেগ আপনাকে সত্য থেকে সরিয়ে দেয় তাকে প্রশ্ন করতে শিখুন। চোখে জল সমস্যা নয়, সমস্যা হলো সিদ্ধান্তহীনতা। অশ্রুপূর্ণা কুলেক্ষণম। অর্জুন কাঁদছেন, দৃষ্টি অস্থির। কাঁদা কোনো পাপ নয়, কান্না দুর্বলতার প্রমাণও নয়। কিন্তু কান্নার মধ্যে দাঁড়িয়ে যদি মানুষ সিদ্ধান্ত নিতে অস্বীকার করে, তাহলে এই সমস্যা শুরু হয়। আজ অনেক মানুষ আছে কষ্ট পায়, কাঁদে, দুঃখের গল্প বলে, কিন্তু জীবনের দায়িত্ব নিতে চায় না। গীতা শেখায়, কান্না আসতে দাও, কিন্তু কান্নাকে অজুহাত বানিও না। দুঃখের মধ্য থেকেও যে সিদ্ধান্ত নিতে পারে সেই প্রকৃত যোদ্ধা। বিষণ্ণতা শেষ নয়, এটি রূপান্তরের দ্বার। এ বিষণ্ণতা আমাদের জীবনের খুব পরিচিত।
যখন মনে হয় সব বৃথা, আর কিচ্ছু হবে না, আমার দ্বারা কিছুই সম্ভব নয়। কিন্তু গীতা এখানে এক গভীর সত্য প্রকাশ করে। জীবনের সবচেয়ে বড় জ্ঞান জন্ম নেয় এ গভীর বিষণ্ণতার মধ্যেই। যদি অর্জুন বিষণ্ণ না হতেন তাহলে গীতা জন্মাত না। আপনার জীবনের অন্ধকার অধ্যায় আপনার আলোকিত অধ্যায়ের ভূমিকা। ঈশ্বর কথা বলেন তখনই যখন অহংকার নীরব হয়। এই শ্লোকে কৃষ্ণের কথা বলার মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ। অর্জুন এখন আর তর্ক করছেন না, নিজেকে জ্ঞানী প্রমাণও করছেন না, শুধু নীরবে ভেঙে পড়ছেন। এই একটি লাইন আমাদের শেখায়, ঈশ্বর অহংকারের শব্দের ভেতর কথা বলেন না, তিনি কথা বলেন নীরবতার ভেতর। যেদিন আপনি নিজের আমি জানি ভাবটা ছেড়ে দেবেন, সেদিন থেকেই ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাবেন। দুর্বল মুহূর্তে নীরব থাকাই প্রথম আত্মসংযম। এই শ্লোক লক্ষ্য করলে দেখা যায় অর্জুন এখানে আর কথা বলছেন না, তিনি তর্ক করছেন না, অভিযোগও করছেন না, তিনি নীরব। অনেক সময় জীবনে আমরা দুর্বল হলে বেশি কথা বলে ফেলি, অভিযোগ, রাগ, দোষারোপ। কিন্তু অর্জুনের এই নীরবতা শেখায়, দুর্বল মুহূর্তে নীরব থাকা মানে পালিয়ে যাওয়া নয়, নীরব থাকা মানে নিজেকে সামলে নেওয়া। এই নীরবতাই কৃষ্ণের শিক্ষার উপযুক্ত ভূমি। যখন মন অস্থির তখন কথা কমাও, নীরবতা তোমাকে ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাবে। সব সংকট সমাধানের জন্য নয়, কিছু সংকট উপলব্ধির জন্য আসে। এই যুদ্ধক্ষেত্র আসলে শুধু যুদ্ধের জায়গায় নয়, এটি অর্জুনের জীবনের উপলব্ধির ক্ষেত্র। অনেক সমস্যা জীবনে আসে যাতে তাৎক্ষণিক সমাধান না খুঁজে আমরা নিজের অবস্থান বুঝতে শিখি। অর্জুনের এই মুহূর্তের কোনো সমাধান নেই, শুধু একটাই প্রয়োজন, সচেতন হওয়া। সব সমস্যার উত্তর দরকার নেই, কিছু সমস্যা শুধু তোমাকে জাগাতেই আসে। সম্পর্কের আবেগ যদি সত্যকে অন্ধ করে দেয় তবে তা বন্ধন। অর্জুন কাঁদছেন কার জন্য? নিজের গুরু, আত্মীয়, প্রিয়জনদের জন্য। সম্পর্কের এই আবেগই তাকে যুদ্ধ থেকে দূরে ঠেলে দিচ্ছে। আজ আমাদের জীবনেও তাই, ভুল জেনেও শুধু সম্পর্কের খাতিরে আমরা সত্যের বিরুদ্ধে দাঁড়াই না। গীতা এখানে খুব নীরবে বলে, সম্পর্ক যদি তোমার ন্যায়বোধ কেড়ে নেয় তবে সেই সম্পর্ক মুক্তি নয়, বন্ধন। সত্যের পথে হাঁটতে গেলে সব সময় সবাইকে ধরে রাখা যায় না। ঈশ্বর তাড়াহুড়ো করেন না, তিনি সঠিক মুহূর্তের অপেক্ষা করেন। এই শ্লোকে কৃষ্ণ সঙ্গে সঙ্গে উপদেশ দেননি, তিনি অপেক্ষা করেছেন। অর্জুন পুরোপুরি ভেঙে পড়ার অপেক্ষা, এটাই ঈশ্বরের ধৈর্য। আমরা চাই সমস্যা হলেই উত্তর, কষ্ট হলেই সমাধান, কিন্তু ঈশ্বর জানেন অপরিপক্ক মনে দেওয়া জ্ঞান ফল দেয় না। যখন উত্তর দেরিতে আসে, জানো তুমি এখনো প্রস্তুত হচ্ছ।
যে নিজের ভাঙন স্বীকার করতে পারে সেই নতুন করে গড়ে ওঠে। এই শ্লোকের সবচেয়ে বড় শিক্ষা, অর্জুন নিজের ভাঙন লুকোয়নি, তিনি কান্না চেপে রাখেননি, নিজেকে শক্ত দেখানোর চেষ্টাও করেননি, আর সেই কারণেই তিনি গীতার প্রথম শিক্ষার্থী। আমাদের জীবনে আমরা অনেক সময় নিজেকে শক্ত প্রমাণ করতে গিয়ে শেখার সুযোগ হারাই। নিজের ভাঙন স্বীকার করা দুর্বলতা নয়, এটাই পুনর্জন্মের প্রথম ধাপ। কুরুক্ষেত্রে যেদিন কৃষ্ণ কথা বললেন, কুরুক্ষেত্রের আকাশ সেদিন ভারী ছিল, মেঘ ছিল না, তবু যেন আলো নিস্তেজ। পৃথিবী নিজেই বুঝে গিয়েছিল আজ এখানে শুধু যুদ্ধই নয়, এক মানুষের ভেতরে যুদ্ধ শুরু হতে চলেছে। শঙ্খধ্বনি থেমে গেছে, রথের চাকা স্থির, দুই সেনার মাঝে দাঁড়িয়ে আছে একটি রথ, আর সেই রথে বসে আছেন দুই বন্ধু। একজন জগৎ জয় করতে সক্ষম মধুসূদন শ্রীকৃষ্ণ, আর অন্যজন আজ নিজের মনকেই জয় করতে পারছেন না, অর্জুন। অর্জুন চারদিকে তাকালেন, যাদের জন্য তিনি অস্ত্র ধরতে শিখেছিলেন আজ তাদের দিকে তাকিয়ে তার হাত কাঁপছে। ভীষ্ম, যিনি তাকে কোলে বসিয়ে ধনুর্বিদ্যা শিখিয়েছিলেন, দ্রোণ, যার চোখে তিনি ছিলেন প্রিয় শিষ্য, ভাই, বন্ধু, আত্মীয় সবাই আজ শত্রুপক্ষ। অর্জুনের বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। ধনুক গান্ডীব ধীরে ধীরে তার হাত থেকে নেমে এলো। শরীর ভারী হয়ে গেল, চোখ ঝাপসা। তিনি কিচ্ছু বললেন না, কারণ বলার মতো শক্তি আর অবশিষ্ট নেই। চোখের কোণে জমে উঠল জল। এই জল পরাজয় নয়, এই জল অসহায়তার। সঞ্জয় দূর থেকে দেখছিলেন এই দৃশ্য। তিনি বুঝতে পারছিলেন এই মুহূর্তে যুদ্ধ থেমে গেছে, কিন্তু ইতিহাস শুরু হচ্ছে। অর্জুনের চোখে জল, দৃষ্টি অস্থির, মুখে কোনো ভাষা নেই। ঠিক তখনই সঞ্জয় বললেন, এইভাবে করুণায় আচ্ছন্ন চোখে, অশ্রুতে ভরা, গভীর বিষাদে ডুবে থাকা অর্জুনকে দেখে তখনই ভগবান মধুসূদন কথা বললেন। কিন্তু আশ্চর্যের বিষয়, কৃষ্ণ তখনও কিছু বলেননি। তিনি শুধু তাকিয়েছিলেন, যেমন একজন গুরু তাকিয়ে থাকেন সেই শিষ্যের দিকে যে এখনো প্রশ্ন করার মতো অবস্থায় পৌঁছায়নি। কৃষ্ণ জানতেন এই কান্না শেষ না হলে, এই ভাঙন সম্পূর্ণ না হলে কোনো জ্ঞান গ্রহণ করা সম্ভবই নয়। অর্জুন মাথা নিচু করে বসে আছেন। রথের কাঠের ওপর পড়ছে অশ্রুবিন্দু। যোদ্ধার বর্ম আজ ভারী লাগছে। অর্জুন মাথা নিচু করে বসে আছেন, রথের কাঠের ওপর পড়ছে অশ্রুবিন্দু, যোদ্ধার বর্ম আজ ভারী লাগছে। তিনি ভাবছেন, আমি কি করতে এসেছি? আমি কি সত্যি ধর্মের পথে? এই রক্তের দায় আমি কিভাবে নেব? এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই, শুধুই যন্ত্রণা। আর ঠিক এখানেই মহাভারত আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য শেখায়। ঈশ্বর সবসময় উত্তর দেন না, আগে তিনি মানুষকে প্রশ্নের গভীরে নামতে দেন। কৃষ্ণ জানতেন আজ যদি তিনি আগেই কথা বলেন তাহলে অর্জুন শুনবেন না, কারণ তখনও অর্জুন নিজেকে ঠিক প্রমাণ করতে চাইছিলেন। কিন্তু এখন এখন তিনি ভেঙে পড়েছেন। এই ভাঙনের মধ্যেই গীতার জন্ম।
এই মুহূর্তে অর্জুন যোদ্ধা নন, শিষ্যও নন, তিনি শুধু একজন মানুষ। আর কৃষ্ণ, তিনি কোনো রাজা নন, কোনো সারথি নন, তিনি সেই বন্ধু যিনি মানুষের সবচেয়ে দুর্বল মুহূর্তেও পাশে থাকেন। এই শ্লোক এখানেই শেষ হয়, কিন্তু গল্প এখানে শুরু। কারণ এর পরেই কৃষ্ণ প্রথমবারের মতো মানুষের ভ্রান্ত করুণা, ভুল, দুঃখ, ভয়ের অজুহাত সবকিছুর মুখোমুখি দাঁড় করাবেন। এই শ্লোক আমাদের শেখায়, যুদ্ধক্ষেত্র আসলে বাইরের নয়, যুদ্ধক্ষেত্র মানুষের মন। আর যেদিন মানুষ নিজের ভেতরে ভেঙে পড়ে, সেদিনই ঈশ্বর কথা বলেন। এই শ্লোকে অর্জুন কাঁদছেন, কিন্তু তিনি চিৎকার করছেন না, তিনি নিজের কষ্ট প্রদর্শন করছেন না, তিনি নীরবে ভেঙে পড়েছেন। জীবনে এমন অনেক মানুষ আছে যারা বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে চূর্ণ। গীতা আমাদের শেখায়, সবচেয়ে গভীর যন্ত্রণা শব্দ হয় না, এই নীরব ভাঙনই মানুষের চিন্তাকে বদলে দেয়, তার জীবন দৃষ্টি পাল্টে দেয়। যে মানুষ নীরবে ভাঙে, সে নীরবেই নতুন করে গড়ে ওঠে। যে মুহূর্তে মন আর লড়াই করতে চায় না, সেখানেই প্রকৃত যুদ্ধ শুরু। অর্জুন এখানে যুদ্ধ ছেড়ে দিতে চান, কিন্তু এই ছেড়ে দেওয়ার ইচ্ছাটাই একটি ভেতরে যুদ্ধের সূচনা। অনেক সময় আমরা বলি, আমি আর লড়ব না, কিন্তু আসলে তখনই আমাদের ভেতরে সবচেয়ে কঠিন লড়াই শুরু হয়। গীতা বোঝায়, বাহ্যিক যুদ্ধ থামলেও অন্তরে যুদ্ধ থামে না। যে নিজেকে হার মানতে দেয় না, সে যুদ্ধক্ষেত্র ছাড়লেও যোদ্ধাই থাকে। গুরু তখন শিক্ষা দেন যখন শিষ্য শূন্য হয়। এই শ্লোকে কৃষ্ণ অপেক্ষা করছেন, তিনি শিক্ষা দিচ্ছেন না, কারণ অর্জুন এখনো পুরোপুরি শূন্য হননি। এই শূন্যতাই শিক্ষার যোগ্যতা। আমাদের জীবনে আমরা প্রায় বলি, আমি জানি, আর সেখানেই শেখা বন্ধ হয়ে যায়। যেদিন তুমি বলবে আমি জানি না, সেদিনই তুমি শেখার উপযুক্ত হবে। সিদ্ধান্তহীনতা দুর্বলতা নয়, যদি তা আত্ম অনুসন্ধানের দিকে নিয়ে যায়। অর্জুন সিদ্ধান্ত নিতে পারছেন না, কিন্তু এই সিদ্ধান্তহীনতা পালানোর নয়, এটি আত্ম অনুসন্ধানের। আজকে সমাজের সিদ্ধান্তহীনতাকে আমরা নেতিবাচক চোখে দেখি। গীতা বলে, যদি সিদ্ধান্তহীনতা তোমাকে প্রশ্ন করতে শেখায়, তবে সেটাই জ্ঞানের দরজা। ভুল সিদ্ধান্তের চেয়ে সচেতন সিদ্ধান্তহীনতাই শ্রেয়। ঈশ্বর মানুষের সমস্যা সমাধান করতে আসেন না, তিনি মানুষকে গড়ে তুলতে আসেন। এই শ্লোকে কৃষ্ণ এখনো সমস্যার সমাধান দেননি, তিনি শুধু উপস্থিত। এটাই ঈশ্বরের সবচেয়ে বড় শিক্ষা। সব সমস্যার সমাধান নয়, মানুষকেই বদলে দেওয়া। যদি অর্জুন বদলে যান, তাহলে যুদ্ধ নিজেই তার পথ খুঁজে নেবে। জীবনের প্রশ্ন বদলানোর আগে নিজেকে বদলাতে শেখো।
যোদ্ধা হওয়া মানে সবসময় দৃঢ় থাকা নয়, নিজের ভয়কে দেখা। অর্জুনের হাতে ধনুক আছে, বর্ম আছে, রথ আছে, তবু তিনি কাঁপছেন। এ দৃশ্য আমাদের শেখায়, যোদ্ধা হওয়া মানে ভয়হীন হওয়া নয়, যোদ্ধা হওয়া মানে ভয়ের মুখোমুখি দাঁড়ানো। আজকের জীবনে আমরা ভয় লুকোই হাসির আড়ালে, বাস্তবতার আড়ালে, সাফল্যের আড়ালে। কিন্তু অর্জুন ভয় লুকোননি, তিনি ভয়কে স্বীকার করেছেন। যে নিজের ভয়কে অস্বীকার করে সে ভেতরে ভেতরে হাঁটতে থাকে, আর যে ভয়কে স্বীকার করে সে জয়ের পথেই হাঁটে। জীবনের বড় সংকট মানুষকে থামায় না, তাকে ভেতরে ফেরায়। কুরুক্ষেত্রের যুদ্ধ অর্জুনকে থামিয়ে দেয়নি, তাকে নিজের ভেতরের দিকে ফিরিয়ে দিয়েছে। আমাদের জীবন বড় সংকট আসে, কখনো অসুস্থতা, কখনো সম্পর্ক ভাঙন, কখনো চরম ব্যর্থতা। এই সংকটগুলো আসলে আমাদের পথ বন্ধ করে না, আমাদের দৃষ্টি বদলে দেয়। যে সংকট তোমাকে নিজের ভেতরের দিকে ফিরিয়ে আনে, সে সংকট শত্রু নয়, সে গুরু। সব প্রশ্নের উত্তর শব্দে আসে না, কিছু উত্তর নীরবতায় জন্ম নেয়। এই শ্লোকে কৃষ্ণ কথা বলার আগে নীরব। এই নীরবতা শূন্য নয়, এটি পূর্ণ। আমরা প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর চাই, কিন্তু জীবনের গভীর প্রশ্নের উত্তর শব্দে ধরা দেয় না। অর্জুনের চোখের জল, কৃষ্ণের নীরব দৃষ্টি, এই নীরব সংলাপেই গীতা জন্ম নিচ্ছে। যে নীরব থাকতে শেখে সে জীবনের গভীরতম উত্তর শুনতে পায়। কর্তব্য তখনই কঠিন লাগে যখন আমরা ফলের বোঝা বইতে শুরু করি। অর্জুন যুদ্ধ করতে ভয় পাচ্ছেন কেন? কারণ তিনি ফল দেখছেন, মৃত্যু, রক্ত, দোষ, নিন্দা। কিন্তু এই শ্লোক আমাদের খুব সূক্ষ্মভাবে ইঙ্গিত দেয়, কর্তব্য নিজে কখনো ভারী নয়, ভারী হয় ফলের চিন্তা। যে শুধু কাজের দিকে তাকায় তার পথ সহজ হয়, যে ফলের দায় আগেই বয়ে বেড়ায় তার মন ভেঙে পড়ে। জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হলো যখন মানুষ নিজের কাছে সৎ হয়। এই শ্লোকে অর্জুন কোনো নাটকই করছেন না, তিনি নিজের কষ্ট লুকোচ্ছেন না, তিনি নিজের দুর্বলতাকে সাজাচ্ছেন না। এই মুহূর্তটাই সবচেয়ে পবিত্র, কারণ এখানে অর্জুন সত্য নিজের কাছে। গীতা বলে, ঈশ্বর সত্য খোঁজেন না, ঈশ্বর সত্যের মধ্যে উপস্থিত হন। নিজের কাছে সৎ হতে পারলে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ নিজেই এসে দাঁড়ায়। জীবনে সত্যিকারের থেমে যাওয়া বাইরে নয়, ভেতরে। কুরুক্ষেত্রের যুদ্ধ তখনও শুরু হয়নি, শঙ্খধ্বনি থেমে আছে, কিন্তু অর্জুনের ভেতরে সবকিছু থেমে গেছে। এই শ্লোক আমাদের শেখায়, জীবনের আসল থেমে যাওয়া মানে কাজ বন্ধ হওয়া নয়। মন যখন আর এগোতে চায় না, তখনই জীবন থেমে যায়। অনেক মানুষ প্রতিদিন কাজ করে, কথা বলে, হাসে, কিন্তু ভেতরে ভেতরে থেমে থাকে। যে নিজের ভেতরে থেমে যাওয়াকে চিনতে পারে, সেই আবার চলতে শেখে।
ঈশ্বর মানুষের দুঃখ দূর করতে আসেন না, তিনি দুঃখ বোঝাতে আসেন। এই শ্লোকে কৃষ্ণ দুঃখ মুছে দেননি, তিনি দুঃখের পাশে দাঁড়িয়েছেন। কারণ কিছু দুঃখ মুছে গেলে মানুষ আর কিছু শিখতেই পারে না। অর্জুনের এই যন্ত্রণাই ভবিষ্যতের জ্ঞানের ভিত্তি। যে দুঃখ তোমাকে বোঝায় সে দুঃখ আশীর্বাদ। ভুল করুণা মানুষকে অচল করে, সত্য করুণা মানুষকে জাগায়। অর্জুনের করুণা তাকে অস্ত্র নামাতে বাধ্য করেছে। এই করুণা তাকে ন্যায় থেকে দূরে সরাচ্ছে। গীতার এই শ্লোকে নীরবে সতর্ক করে, করুণা যদি তোমাকে সত্য থেকে সরিয়ে দেয় তবে সে করুণা আত্মদয়া। নিজের দুর্বলতাকে করুণা বলে ডেকো না, সত্যের পথে দাঁড়ানোই প্রকৃত মানবিকতা। জীবনের মোড় ঘোরে যখন মানুষ নিজেকে আর নায়ক ভাবতে পারে না, এই মুহূর্তে অর্জুন নায়ক নন, তিনি কিংবদন্তিও নন, তিনি শুধু এক ক্লান্ত মানুষ। এই অবস্থাতেই মানুষের জীবনের মোড় নেয়। কারণ যতক্ষণ মানুষ নিজেকে নায়ক ভাবতে থাকে সে শেখে না। যেদিন তুমি নিজের গল্পে নায়ক হওয়া ছেড়ে দেবে, সেদিন থেকে তোমার জীবন সত্যি শুরু হয়। ঈশ্বরের প্রথম শিক্ষা শব্দে নয়, উপস্থিতিতে। এই শ্লোকে কৃষ্ণের প্রথম শিক্ষা কোনো বাক্য নয়, তিনি শুধু আছেন। এই উপস্থিতি সবচেয়ে বড় আশ্বাস। মানুষের জীবনে অনেক সময় উপদেশের দরকার হয় না, একটু উপস্থিতি দরকার হয়। যেখানে সত্যিকারের উপস্থিতি আছে সেখানেই ঈশ্বর আছেন। আজকের এই শ্লোকের মাধ্যমে আমরা দেখলাম, গীতা শুরু হয়নি কোনো উপদেশ দিয়ে, গীতা শুরু হয়েছে একজন মানুষের ভেঙে পড়া মন দিয়ে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, জীবনে এমন সময় আসবেই যখন আমরা সিদ্ধান্তহীন হয়ে পড়ব, যখন চোখে জল আসবে আর মনে হবে আর পারছি না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পাশেই দাঁড়ান। তিনি তখনই কথা বলেন না যখন আমরা তর্ক করে নিজেকে ঠিক প্রমাণ করতে চাই। তিনি কথা বলেন তখনই যখন আমরা নীরব হয়ে যাই, নিজের দুর্বলতাকে স্বীকার করি। আজকের শ্লোক আমাদের শেখায়, ভেঙে পড়া কোনো ব্যর্থতা নয়, এটাই নতুন করে গড়ে ওঠার প্রথম ধাপ। আপনি যদি আজকের আলোচনার কোনো কথায় নিজেকে খুঁজে পান, তাহলে বুঝবেন গীতা শুধু শোনা নয়, গীতা অনুভব করার বিষয়। আগামী পর্বে আমরা আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের পরবর্তী শ্লোক নিয়ে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমবারের মতো মানুষের ভ্রান্ত দুঃখ ও অজ্ঞতার মুখোমুখি দাঁড় করাবেন। তাই অনুরোধ থাকবে, এই ধারাবাহিক গীতা পাঠের সঙ্গে যুক্ত থাকুন। প্রতিদিন একটি করে শ্লোক আর ধীরে ধীরে জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিন। ভিডিওটি ভালো লাগলে মন থেকে একটি লাইক দিন, এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে সাবস্ক্রাইব করুন আর আপনার অনুভূতি মন্তব্যে লিখে জানান, কারণ আপনার একটি মন্তব্যই এই যাত্রাকে আরও অর্থবহ করে তোলে। আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে শ্রীমদ্ ভগবদ্ গীতার অমূল্য বাণী নিয়ে। ততক্ষণ ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।